আসসালামু আলাইকুম। কেমন আছেন সুপ্রিয় দর্শক? নিশ্চয়ই ভালো আছেন। আমি অসুস্থ, হসপিটালে এসেছি। ইবনে সিনাতে এসে আমি ডাক্তার দেখিয়েছি আর ডাক্তার কিছু টেস্ট দিয়েছে। এখন টেস্টগুলো করানোর জন্যই অপেক্ষা করছি। প্রথমে আমি ব্লাড দিয়েছি আর এখন অপেক্ষা করছি আলট্রা করার জন্য। আমি এই টেস্টগুলো করিয়েছিলাম সকালবেলা, আর সন্ধ্যা সাতটার পরে রিপোর্টগুলো রেডি হয়ে গেছে। তো আবার সন্ধ্যার সময় আমি আর আপনাদের ভাইয়া ইবনে সিনাতে চলে এলাম। প্রথমে রিপোর্টগুলো নিলাম। এখানে ছিল ব্লাডের পাঁচটা টেস্ট আর ছিল আলট্রা। তো আমার যে প্রবলেমগুলো হচ্ছিল, মেইনলি সমস্যা হচ্ছিল বুকে ব্যথা, আর ডায়াবেটিক্সটা আমার আগে থেকেই ছিল, তবে এখন ডায়াবেটিক্সটা একটু বেশি মনে হচ্ছে। আর আমার প্রেশার সবসময় ছিল লো প্রেশার, তবে আজকে আমি প্রথমবারের মতো দেখলাম আমার হাই প্রেশার। একবার না কয়েকবার মাপা হলো প্রেশার, বারবারই দেখাচ্ছে প্রেশার অনেক হাই। খুবই অবাক হলাম, সবসময় লো প্রেশার থাকতো, লো বলতে অনেক লো থাকতো। আমি সবসময় বলতাম আমার লো প্রেশার লো প্রেশার, তবে আজকে যে কি করে হাই হয়ে গেল একেবারে বুঝতেই পারলাম না। যাই হোক, রিপোর্টগুলো নিয়ে এখন আমরা উপরে যাচ্ছি ডাক্তার দেখাতে। ডাক্তার বসে পাঁচতলাতে, তো সিঁড়ি দিয়ে উঠতে আমার খুবই কষ্ট হয়, আমি খুবই অলস, আর এখন যেহেতু অসুস্থ সিঁড়ি দিয়ে তো ওঠা প্রশ্নেই ওঠে না। তো লিফটের জন্য অপেক্ষা করে অবশেষে লিফট আসলো। এখন আমি আর আপনাদের ভাইয়া চলে এলাম পাঁচতলায়। আমি যে ডাক্তার দেখিয়েছিলাম উনি হচ্ছে গাইনি বিশেষজ্ঞ। আমার বুকে ব্যথা ছিল, আরও কিছু প্রবলেম ছিল, সব নিয়ে যখন আমি টেস্ট করালাম, টেস্টে দেখা যাচ্ছে আমার আরও অনেকগুলো সমস্যা ধরা পড়েছে। ডায়াবেটিক্স তো বেশি, প্রেশার বেশি, তার মধ্যে থাইরয়েডের সমস্যা, আরও কিছু প্রবলেম ছিল। তো আমি এখন আবারও এখানে এসে প্রথমে প্রেশারটা মেপে নিচ্ছি। গতকালকে যখন ডাক্তার দেখিয়েছিলাম অনেক হাই ছিল প্রেশার, তো এখন আজকে আবার কনফিউশনে ছিলাম যে মেপে দেখি। আজকে মাপার পরেও প্রেশারটা আমার হাই দেখাচ্ছে। যাই হোক, ডাক্তার দেখানোর আগে ওয়েট মাপলাম, প্রেশার মাপলাম, সব কিছু মাপানো হলো। এরপরে আবার গেলাম ডাক্তার দেখাতে। যেহেতু রিপোর্টগুলো আমি এখন হাতে পেয়েছি, আমার ডাক্তার রিপোর্টগুলো দেখে আমাকে আরেকটা ডাক্তারের কাছে রেফার করলো, যেহেতু ডায়াবেটিক্সটা বেশি, তাই বললো ডায়াবেটিক্সটা আগে কন্ট্রোল করার জন্য।
দুই, চার, ছয়, আট, আটটা ওষুধ এখন খাইতে হবে। জীবনের ফার্স্ট এতগুলো ওষুধ একসাথে খাইতেছি।
তাই
নাপার খাইছি হয়তো বা টুকিটাকি এটা সেটা খাইছি, কিন্তু এতগুলা ওষুধ আমি জীবনেও খাই নাই। আটটা ওষুধ।
এখন এই যে আপনাদের শাহানা কত ওষুধের ডিব্বা নিয়ে বসছে এখন, এই ঘোড়ার মতো সুস্থ মানুষটা কেন এত প্রবলেমে পড়ে গেল দেখেন।
এতগুলা ওষুধ কিভাবে খাবো?